ওই আঘাতের কারণে আপনার মেয়ে দুনিয়া ছেড়ে ইন্তেকাল করেছে। আপনার মেয়েটা আপনার পা দুইটা জড়াইয়া ধইরা আপনাকে বলেছিল, গো বাবা, আমারে আর মাইরো না, আমারে চাইরা দাও, আমি কোনোদিন তোমার পরিচয় দিব না, আমি কোনোদিন তোমার বাড়িতে আসবো না। ও বাবা, আমার মা নাই, আমারে তুমি আর আঘাত করিও না। ইতিন আপনি আপনার মেয়ের কথা শোনেন নাই, এত পরিমাণ আঘাত করেছেন, আপনার মেয়ে ইন্তেকাল করেছে। ফিলিস্তিনের একটা ঘটনা, এক ইহুদি বাবার ঘরে একটা মেয়ে ছিল, ছোট্টবেলায় মা ইন্তেকাল করে মরে গেছে। ছোটবেলা থেকে মায়ের আদর কি জিনিস বুঝে নাই, মায়ের ভালোবাসা, মায়ের মায়া মমতা কিছুই বুঝে নাই। আল্লাহর বান্দি ইহুদি পাদ্রীর ঘরের সন্তান মেয়ে। এই আল্লাহর বান্দি ইহুদি পাদ্রীর ঘরের মেয়েটা বাড়ির মধ্যে একা একা থাকতো। বাড়ির মধ্যে একজন চাকর ছিল, একজন মানুষ ছিল যে গোপনে গোপনে ইসলাম কবুল করছে, কিন্তু দুনিয়ার কেউ জানে। ও মুসলমান, গভীরভাবে বুঝবেন, যেই মানুষটা বাড়ির কাজের লোক ছিল, এই মানুষের একটা আদত ছিল, অভ্যাস ছিল, সারাদিন মনিবের কাজ করার পর রাত যখন গভীর হয়ে যেত, সবাই যখন ঘুমিয়ে যেত, তখন এই বান্দা আল্লাহর কালামটা খুইলা তেলাওয়াত করতো। বলেন সুবহানাল্লাহ। এই বান্দা গভীর রাতে যে আল্লাহর ভয়ে তেলাওয়াত করত, যার আল্লাহর তেলাওয়াত কালামের তেলাওয়াত না করলে ঘুম আসতো না। এই বান্দা একদিন সব কিছু শেষ করে মনিবের কাছ থেকে বিদায় নিয়ে নিল। মনিব, আমি আর চাকরি করব না, আমার আর চাকরির প্রয়োজন নাই, আমারে বিদায় করে দেন। এই বান্দার চাকরি থেকে অব্যাহতি নিয়ে প্রথমেই চিন্তা করলো, সারাটা জীবন মনে মনে আল্লাহরে মহাব্বত করেছি, কোনোদিন আল্লাহর ঘর কাবা দেখি নাই। এই আল্লাহর বান্দা সব কিছু ত্যাগ করে প্রথমে হজ করার জন্য চলে গেল। মুরব্বী বাবাজিরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, পর্দার আড়ালের মা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর বান্দা যখন হজ করার জন্য চলে যায়, হজ করতে যাওয়ার পর মক্কার মধ্যে একটা আশ্চর্য ঘটনা নজরের মধ্যে আসে। মক্কার মধ্যে একটা আশ্চর্য ঘটনা ঘটে। বলে কি? বলে এক মসজিদের খাদেম তিরিশ থেকে চল্লিশ বছর খেদমত করছে, এই আল্লাহর বান্দারে কবরস্থ করা হয়েছে মক্কার বড় নামি দামি কবর জান্নাতুল বাকির মধ্যে। তো মক্কার একটা নিয়ম হলো, কবরগুলা যখন পুরাতন হয়ে যায় হাড্ডিগুলা চালা দিয়ে ওইখানে আবার নতুন করে কবর দেওয়া হয়। যারা বাহিরের জমিনে থাকছেন, মক্কা মদিনায় থাকছেন, তারা জানেন। তো অনেকদিন পর ওই কবরটা চালা দেওয়ার জন্য যখন মক্কার মানুষরা নামছে, হজের সময় নামছে যখন চালা দেওয়ার জন্য, চালা দেওয়ার জন্য নামার পর মসজিদের খাদেমের মধ্যে একটা লাশ দেখা যায়, যেই লাশ মসজিদের খাদেমের নয়। কিতাবের মধ্যে লেখে ওই কবরের মধ্যে একটা সুন্দরী যুবতীর লাশ পাওয়া যায়। জান্নাতুল বাকির মধ্যে যেই কবরে মসজিদের খাদেমকে কবরস্থ করছে, ওই কবরের মধ্যে একটা যুবতীর লাশ মিলল। তো যুবতীর লাশ মিললে পুরা হজের মৌসুম, পুরা দুনিয়া থেকে মানুষ গেছে। তো আনাগোনা শুরু হয়ে গেছে, কি ব্যাপার কি ব্যাপার, অমুক মসজিদের খাদেমের কবরের মধ্যে এক যুবতীর লাশ পাওয়া গেছে। সবার মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেল যে ব্যাপার কি, মসজিদের খাদেমের এই কবরের মধ্যে এই যুবতীর লাশ আসলো কেন? তো স্বাভাবিক বিষয়, সবাই গিয়ে দেখার জন্য ভিড় জমাচ্ছে। তো সবার মধ্যে ওই যে বলছিলাম ফ্রান্সের ওই গোলাম পাদ্রির চাকর যে হজ করার জন্য আসছে, ওই আল্লাহর বান্দাও কেমনে কেমনে ওই জায়গার মধ্যে হাজির। যখন শুনছে একটা কবরের মধ্যে যুবতীর লাশ, ওই হাজী সাহেব সামনে গিয়ে তাকায় দেখে আসলে একটা যুবতীর লাশ দেখা যায়। তামাম মক্কার মানুষগুলা যদিও বা আশ্চর্যান্বিত হয়, কিন্তু এই আল্লাহর গোলাম চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে হাউমাউ করে কান্না আরম্ভ করে দিয়েছে। এত বেশি কান্না শুরু করেছে, মক্কার ওই সিকিউরিটি যারা ছিল তারা ধরছে, কি ব্যাপার আপনি এত কান্না করেন কেন, চিনেন না কি এটাকে, এটাকে আমরা কেউ চিনতেছি না। সাহেব ডাক দেয়া কয়, এই মহিলাটাকে আমি একমাত্র চিনি। বলেন আল্লাহু আকবার।
হাজী সাহেব ডাক দিয়ে কয়, এই মহিলার পরিচয় যদি জানতে হয় এই মক্কার জমিন থেকে জানা যাবে না, আমার সঙ্গে আমার সঙ্গে ফ্রান্সের মধ্যে যাইতে হবে। মক্কা থেকে একটা টিম নিয়ে ফ্রান্সের জমিনে চলে গেল। ফ্রান্সের জমিনের মধ্যে কেন গেল? ওই মেয়েটার পরিচয় জানার জন্য। ফ্রান্সের মধ্যে যাওয়ার পর আল্লাহর বান্দা হাজী সাহেব ডাক দেয়া কয়, আপনারা বেশি কথা বলবেন না, আমি আপনাদেরকে একটা জায়গার মধ্যে নিয়ে যাব, যেই জায়গাটা হলো ফ্রান্সের সবচাইতে বড় পাদ্রির বাড়ি। ওই পাদ্রির বাড়ির মধ্যে গিয়া আমি তাদের সাথে কথা বলবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। আল্লাহর বান্দা হাজী সাহেব পাদ্রির বাড়ির মধ্যে গিয়া মুনিবকে সালাম মুনিবকে ডাক দেয়, ওগো মুনিব। পাদ্রির দরজাটা খুইলা দিয়া দেখে আর কেউ নয়, তার বাড়ির চল্লিশ বছরের কামলা। ডাক দেয়, ওই কি ব্যাপার, তুমি এখানে কেন আসছো? আল্লাহর বান্দা হাজী সাহেব ডাক দেয় কয়, ওগো মুনিব, বলবো সব বলবো, তবে একটু সময়ের প্রয়োজন। আল্লাহর বান্দা ডাক দেয় কয়, কি বলবা জলদি কইরা বলো। পাদ্রী রাহেব যখন কামলার মাথার মধ্যে টুপি দেখছে, গায়ের মধ্যে জুব্বা, মুখের মধ্যে দাড়ি, তো মুসলমানকে খ্রিস্টান সহ্য করতে পারতেছে না। ডাক দেয় কয়, জলদি করে বলো কি বলবা। আল্লাহর বান্দা মুনিবকে ডাক দেয় কয়, ওগো মুনিব, কতদিন কয়েকটা দিন পূর্বে আপনার কন্যা ইন্তেকাল করেছে, আপনি ফ্রান্সের জমিনের মধ্যে দাফন কাফন করেছেন। ও মুনিব, জলদি করে চলেন, আপনার মেয়ের কবরটা খনন করেন, আমরা দেখতে চাই আপনার মেয়ের কবরের মধ্যে আপনার মেয়ে আছে কিনা। পাদ্রী ডাক দেয় কয়, ফাইজলামি করার জায়গা পাও না, আমি কেন আমার মেয়ের কবরখানা তোমাদেরকে দেখাবো? আল্লাহর বান্দা ডাক দেয় কয়, ফ্রান্সের মধ্যে একটা মেয়ে দেখলাম, জান্নাতুল বাকির মধ্যে একটা মেয়ে দেখলাম, দেখতে হুবহু আপনার মেয়ের মতো। আমার দিলে বলে এটা অন্য কোনো মেয়ে নয়, এটা আপ ওইটা আপনার ওই মেয়ে হবে। বাবাই যখন খ্রিস্টান পাদ্রী হইলেও তো বাবা বাবা চিন্তা করলো, হায় হায়, না জানি আমার মেয়ের লাশটা চুরি হয়ে গেল। বাবা এইবার খ্রিস্টানদের জায়গার মধ্যে গিয়া কবরটা খনন কইরা, তারাও কিন্তু কবর দেয়, কিন্তু আমাদের মধ্যে মতো নয়, কফিনের মতো মধ্যে ভইরা। তো কফিনটা খুইলা এবার তাকায় দেখে যেই কফিনের মধ্যে তার মেয়ের লাশ ছিল, ওই কফিনের মধ্যে তার মেয়ের লাশ নাই, ওই কফিনের মধ্যে ওই মক্কার মসজিদের খাদেমের লাশ দেখা যায়। জোরে সোরে বলেন না আল্লাহু আকবার।
যেই জায়গায় মসজিদের খাদেমের লাশ থাকার কথা সেই জায়গায় খাদেমের লাশ নাই, ইহুদির মেয়ের কবরের মধ্যে খাদেমের লাশ। আর মসজিদের খাদেম একজন দামি ব্যক্তি, তার কবরের মধ্যে ফ্রান্সের এক খ্রিস্টানের মেয়ে। বলবো ঘটনা বলবো, কেমনে আসছে বলবো? থাকবেন? সময় দিবেন সবাই? বেশিক্ষণ সময় নিব না। আচ্ছা, বেশিক্ষণ কিন্তু সময় নিব না, অল্প সময়ের মধ্যে শেষ করে দিব, তবে মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলা। ওই হাজী সাহেব এবার ডাক দেয়া কয়, ওগো মুনিব, এইবার আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আপনার যেই মেয়েকে আপনি এখানে দাফন কাফন করেছেন গো মুনিব, তার ব্যাপারে কিছু অজানা তথ্য আমার কাছ থেকে শুনেন। ও পর্দার আড়ালের মা, ও এলাকার যুবক বৃদ্ধ বাবাজি ভাই, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর বান্দা হাজী সাহেব ডাক দেয়া কয়, ওগো মুনিব, আমি জানি আপনি কট্টরপন্থী একজন খ্রিস্টান। আমি যখন আপনার বাড়ির মধ্যে কাজ করতাম, আপনি যদি একটা বারের জন্য জানতেন আমি মুসলমান, আমার গর্দানটা আপনি ফালায়া দিতেন গো মুনিব। এই জন্য সারাটা জীবন ভর আপনার চক্ষু আড়ালে আমার যত ইবাদত করার করেছে, কোনোদিন আপনার সামনে আসি নাই গো মুনিব। আপনারা যখন গভীর রাতে ঘুমায় যাইতেন, আমি যখন দেখতাম দুনিয়ার সব মানুষ ঘুমায় গেছে, তখন আমার দিলের মধ্যে উতাল পাতাল শুরু হয়ে যাইত। আমি আমার মাওলার কদমে সিজদা দিতাম আর আমার মাওলার কালামটা খুইলা তেলাওয়াত করতাম। বলেন সুবহানাল্লাহ। তবে মজার একটা বিষয় কি মুনিব জানেন, আমি তো প্রত্যেক দিন আল্লাহর কালাম তেলাওয়াত না করলে ঘুমাইতে পারতাম না। প্রত্যেক দিন আমি গুনগুন গুনগুন করে তেলাওয়াত করতাম, আপনারা ঘুমায় থাকতেন। কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে একদিন আমি যখন তেলাওয়াত করতেছি, আমার কানের মধ্যে একটা কান্নার আওয়াজ ভেসে আসলো। ওগো মুনিব, আপনি বিশ্বাস করেন, যখন আমার কানের মধ্যে কান্নার আওয়াজ ভেসে আসলো, আমি বড় ভয় পেয়ে গেলাম, না জানি আমার গোপন তথ্য ফাঁস হয়ে গেল। আমি ভয়ে আওয়াজ বন্ধ করে দিলাম, তেলাওয়াত বন্ধ করে দিলাম। জানালা খুলে জানালার পাশ দিয়ে তাকায় দেখলাম কেউ নাই। দরজা খুললাম, সাইডে সাইডে তাকাইলাম কেউ নাই। ওগো মুনিব, ওই দিন তেলাওয়াত বন্ধ করে ঘুমায় পড়লাম। পরের দিন আবার যখন গভীর রাতে আমি তেলাওয়াত করতেছি, হঠাৎ করে আমার জানালার পাশ থেকে গুনগুন করে কান্নার আওয়াজ। আমার দিলের মধ্যে আরো ভয় ঢুকে গেল, না জানি আপনি খবর পেয়ে গেছেন, আমার কল্লা ফালাইয়া দিবেন। আমার দিলে বড় ভয়, এই ভয় ভয় অন্তর নিয়ে জানালার কাছে গিয়া জানালাটা খুলে দিলাম। মুনিব, আপনি বিশ্বাস করেন, জানালা যখন খুলেছি আমি তাকায় দেখলাম আপনার মা মরা মেয়েটা ওই আমার জানালার পাশে বসে বসে চোখের পানি ফেলায় কান্দে। ও যুবক, তুমি আজকে বুঝলা না কুরআন কত দামি সম্পদ, তুমি আজকে চিনলা না। কাফেরের মেয়ে, খ্রিস্টানের পাদ্রীর মেয়ে কোরআনের আওয়াজ শুই না চোখের পানি ফেলায় ফেলায় কান্দে। মুনিব, আপনার মেয়েকে আমি জিজ্ঞাসা করলাম, মা, ছোট্টবেলায় তোমার মা ইন্তেকাল করেছে, আমি তোমার চাচা যান এই দুই হাত দেয়া তোমারে মানুষ করেছি, লালন পালন করেছি, কোনোদিন তোমারে মায়ের কষ্ট বুঝতে দেই নাই, কোনোদিন তোমারে বাবার আদর থেকে বঞ্চিত করি নাই, কোনোদিন তোমারে কষ্টে থাকতে দেই নাই, তোমার যখন যা প্রয়োজন হয়েছে আমি বৃদ্ধ চাচা তোমার জন্য ব্যবস্থা করে দিয়েছি। ওগো মা, তোমার দুইটা পা জড়ায় দইরা বলি, তুমি আজকের এই আমার তেলাওয়াতের ঘটনা কাউকে বলবা না। এ কথা বলতেই আমি আবার হঠাৎ করে চিন্তা করলাম, মেয়েটা আমার জানালার পিছনে বৈশা বৈশা কেন কাঁদে? আমি আপনার মেয়েকে জিজ্ঞাসা করলাম, ও মা, ও মা, তোমার কাছে আমার জানতে ইচ্ছা হয়, তুমি আমার জানালার পাশে বৈশা বৈশা কেন কাঁদো? আপনার মেয়ে আমার দিকে ফেল ফেল করে চায়া তাকাইয়া ডাক দেখ, কয়, চাচা, জন্মের পরে মা হারায় ফেলছি, মায়ের আদর বুঝি নাই, বাবার আদরটাও ঠিক মতো পাই না, বাবা বিভিন্ন কাজে বাইরে চইলা যায়, সুখ দুঃখের সব কথা তো আপনার সঙ্গেই শেয়ার করতাম, জানাইতাম। ও চাচা, কেন জানি কয়েকটা দিন ধরে আমার ঘুম হয় না। আপনি যখন গভীর রাতে গুনগুন করে কি যেন তেলাওয়াত করেন, এই আওয়াজটা কে জানি আমার কর্ণকুহরে পৌঁছায় দেয়। ও চাচা আমার, আপনার যখন এই আওয়াজ আমার কর্ণকুহরে চলে যায়, আমি নিজেও জানি না আমার চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। ও এলাকার যুবক ভাই ও পর্দার আড়ালের মা, একটুখানি চিন্তা করে দেখো, কাফেরের মেয়ের অন্তর থেকে চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। আল্লাহর বান্দা হাজী সাহেব ডাক দেয়া কয়, মুনিব, আমি আপনার মেয়েকে বললাম, মা আর কখনো তুমি এখানে আসিও না, তোমার কাছে মাপ চাই, তুমি বলিও না। আপনার মেয়েরে খুব সুন্দর করে বুঝাইয়া আমি পাঠাইয়া দিলাম। পরের দিন আবার যখন গভীর রজনীতে আমি তেলাওয়াত করতেছি, আপনার মেয়ের আবার দেখি আওয়াজ, কান্নার আওয়াজ। আমি ডাক দিয়ে বললাম, মা তুমি আবার কেন আসছো? আপনার মেয়ে আমায় ডাক দেয় কয়, চাচা আপনি যেইটা তেলাওয়াত করেন তার আওয়াজ আমারে পাগল করে দেয়, মার বড় দিলে ইচ্ছা হয় আপনি যা তেলাওয়াত করেন আমারেও এই তেলাওয়াতটা শিখান। জোরে সোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা হাজী সাহেব ডাক দেয়া কয়, আমি আপনার মেয়েকে বললাম, না রে মা না, এটা তো সাধারণ কোনো কালাম নয়, এটা আমার আল্লাহর দেওয়া পবিত্র কালাম। এই কালাম তো অজু ছাড়া ছোঁয়া যায় না, এই কালাম তো পবিত্রতা ছাড়া স্পর্শ করা যায় না। আপনার মেয়ে ডাক দেয় কয়, চাচা এত কিছু বুঝি না, বলেন বলেন কি করলে এই কালাম ধরা যাবে, ছোঁয়া যাবে, পড়া যাবে? জোরে সরে বলেন না আল্লাহু আকবার। আপনার মেয়ে আমায় ডাক দেয়া কয়, কি করলে পড়া যাবে সেইটা বলেন, কারণ যেইটার আওয়াজের মধ্যে, যেইটার তেলাওয়াতের মধ্যে এত মায়া, এই তেলাওয়াত, এই কিতাব কোনোদিন মিথ্যা হতে পারে না। আমি এইটাকে গ্রহণ করতে চাই। আমি আপনার মেয়েকে ইসলামের দাওয়াত দিলাম, আপনার মেয়েকে বললাম, মা তুমি পারবা না, তোমার পরিবার মেনে নিবে না, তোমার সমাজ মেনে নিবে না, তোমার কোনো কিছু অ্যালাউ করবে না। ও পর্দার আড়ালের মা, গভীরভাবে বুঝবে, আজকে সমাজের কারণে, আজকে পরিবারের কারণে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যান, কিন্তু একটা বারের জন্য স্রোতের বিপরীতে দাঁড়ান না, একটা বারও চিন্তা করেন না, সাহায্য সহযোগিতা করার মালিক আমার আল্লাহ, ঠিক কিনা? আল্লাহর বান্দি ডাক দেয়, যা করা করব, পরিবারের ভয় নাই, সমাজের ভয় নাই, আমি কোরআনটা শিখবো। আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, ঠিক আছে মা, তুমি গোসল করে পবিত্র হয়ে আসলে আমি তোমার এক কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দিব। তুমি মুসলমান হওয়ার পরে আমার কাছে কোরআন তেলাওয়াত শিখবা। আল্লাহর বান্দি এমন কথা শোনার পর পরের দিন আইসা চাচায় ডাক দেয়া কয়, চাচা আজকে পবিত্র হয়ে আইছি, জলদি করে পড়ান, আমার এক কালিমার মালাটা পড়ায় দেন। চাচাই ডাক দেয়া কয়, মা পড়ো পড়ো পড়ো, আমার সঙ্গে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হাজী সাহেব ডাক দেয়া কয়, মুনিব, ওই দিন আমি কালিমা পড়ায় মুসলমান বানায় দিলাম, তারপর থেকে আপনার মেয়েটা কোরআন পড়া শুরু করলো। একদিন, দুই দিন, তিন দিন আল্লাহ আপনার বান্দি কোরআন তেলাওয়াত প্রত্যেক দিন করে, কিন্তু কেউ জানে না, আপনারা কেউ জানেন না, আপনাদের কাউকে জানতে দেয় নাই। কিন্তু আপনার মেয়েটা বড় বিচক্ষণ, বড় ব্রেনিয়ান। অল্প কিছু দিন তেলাওয়াত করার পর আপনার মেয়ের অন্তরের মধ্যে জানতে ইচ্ছা হইল, এই কোরআনে কারিমের মধ্যে আমার আল্লাহ কি বলেছেন। আপনার মেয়েটা বিভিন্ন বই পুস্তক থেকে এটার অর্থ জানা শুরু করলো। একদিন এই কিতাবের মধ্যে দেখতে পাইল, এই কোরআনের মধ্যে আমার আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা আদেশ করেছেন মহিলাদেরকে পর্দা করার জন্য। ওই দিনের পর থেকে আপনার মেয়ে আর কোনোদিন বেপর্দায় আমার সামনেও আসে নাই। আল্লাহু আকবার। অথচ পর্দার আড়ালের বোন, আপনি মুসলমান ঘরের মেয়ে, আপনি মুসলমান ঘরের সন্তান, আপনি বেপর্দায় চলেন, আল্লাহর বিধান মানেন না। তো মেয়েটা যেটা বলতেছিলাম, মেয়েটা ওই দিনের পর থেকে আর পর্দা লঙ্ঘন করে না। আপনার মেয়ে কলেজে পড়তো, এখন ঠিকমতো কলেজেও যাইতে পারে না। আপনার সামনে আপনার মেয়ের ইসলাম কবুলের বিষয়টা প্রমাণ হয়ে গেল। আর যখন প্রমাণ হয়ে গেল, মুনিব আজকে মিথ্যা কথা বলবেন না গো মুনিব, যেই দিন আপনাকে আপনার মেয়ে বলেছিল আপনার মেয়ে ইসলাম গ্রহণ করেছে, আপনার মেয়ে আর কলেজে যাইতে চায় না, আর বেপর্দায় চলতে চায় না, ওই দিন আপনার আত্মমর্যাদার কারণে আপনার মেয়েকে আপনি আঘাত করেছিলেন। ওগো মুনিব, আপনি জানেন না, আপনার চাবুক দিয়া আপনার মেয়েকে যখন আঘাত করতেছিলেন, ওই আঘাতের কারণে আপনার মেয়ের পিঠ দিয়ে রক্তগুলি স্থির করে পড়েছে, আপনার মেয়ের গা থেকে শরীর থেকে রক্ত টপ টপ করে পড়েছে। ওই দিন আপনার মেয়ে পর্দার মধ্যে আইসা আমার কাছে হাউমাউ করে চোখের পানি ফেলায় কানছে, আর আমার কাছে ডাক দেয়া কয়, ও চাচা দেখেন দেখেন, ও চাচা আজকে আমার বাবা আমাকে আঘাত করেছে গো চাচা, আজকে আমার মা নাই, যদি আমার মা থাকতো রে চাচা, আজকে আমার বাবাই আমার এমন আঘাত করতে পারতো না, আমার মা বাধা দিত, আমার বাবারে এমন আঘাত করতে দিত না। চাচা আপনি জানেন আজকে আমার বাবা আমাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে। ওগো মুনিব, আপনার ওই দিনের আচার ব্যবহার আপনার মেয়ের এত কষ্ট লেগেছে, আপনার মেয়ে ওই দিন আমার সামনে এসে বলেছে, ওগো চাচা আমার দিলে বড় ইচ্ছা হয় আমি যদি শাহাদত বরণ করে আমার রব যেন পৃথিবীর জমিনে সব চাইতে সুন্দর কবর জান্নাতুল বাকির মধ্যে আমার দাফনের ব্যবস্থা করে। জোরে আওয়াজ করে বলেন না মারহাবা।
হাজী সাহেব ডাক দিয়া কয়, আপনি পরের দিন যখন আইসা আবার মেয়েকে কালিমা ছাড়ার জন্য বললেন, আপনার মেয়ে ওই দিন না করার কারণে আপনি আপনার মেয়েকে বেধড়ক আঘাত করলেন। ও মুনিব, দুনিয়ার কোনো মানুষ না জানলেও আমি আপনার ঘরের কাজের মানুষ আপনি, আমি কিন্তু ঠিকই জানি ওই আঘাতের কারণে আপনার মেয়ে দুনিয়া ছেড়ে ইন্তেকাল করেছে। আপনার মেয়েটা আপনার পা দুইটা জড়াইয়া ধইরা আপনাকে বলেছিল, গো বাবা আমারে আর মাইরো না, আমারে চাইরা দাও, আমি কোনোদিন তোমার পরিচয় দিব না, আমি কোনোদিন তোমার বাড়িতে আসবো না। ও বাবা আমার মা নাই, আমারে তুমি আর আঘাত করিও না। ইতিন আপনি আপনার মেয়ের কথা শোনেন নাই, এত পরিমাণ আঘাত করেছেন, আপনার মেয়ে ইন্তেকাল করেছে। এলাকার ভাই গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, ওই দিন যখন আপনার মেয়েটা ইন্তেকাল করলেন গো মুনিব, আপনি মানুষ যাতে না জানতে পারে খুব তাড়াহুড়া কইরা আপনার বাড়ির কবরস্থানের মধ্যে তারে দাফন কাফন করলেন। কিন্তু আমার আল্লাহর কুদরত, আমার আল্লাহর কুদরত, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার মেয়ের মনের আশাটা পূর্ণ করে দিয়েছে। আপনি যদিও বা এই জায়গার মধ্যে দাফন করেছেন, কিন্তু আমার আল্লাহ আপনার মেয়েকে আপনার মেয়ের কবরটা জান্নাতুল বাকির মধ্যে করে দিয়েছে। বলেন মারহাবা। শুধুমাত্র কোরআনের মহাব্বতের কারণে একটা খ্রিস্টান মেয়ে আল্লাহর প্রিয় হয়ে গেছে। জান্নাতুল বাকির মধ্যে মনে আশা ছিল, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ে।